পৃথিবীতে কত বড় অপদার্থ জায়গায় গেলে পরে একটা নারীকে ধর্ষণ করার পরে ভিডিও করে ছাড়া হয়, এটা কত বড় জঘন্যতম দেশ হয়েছে এবং কাদের কারণে হয়েছে, এবং তারা এটাকে সমর্থন। আজ অবধি অন্য কোনো দেশ হলে সাথে সাথে শিরচ্ছেদ করত কিংবা জনসম্মুখে এই কথাকে ধরে সাথে সাথে ফাঁসি দেওয়া হতো। আর ফাঁসি দেবে কে? যারা দেবে তারাই তো মনে হয় ওই দলের সাথে যুক্ত আছে। সমস্ত নারী জাতি, খালি শুধু সনাতনী নারীর কথা বলছি না, আজকে এখানে আমার অন্য বাবারা, অন্য ধর্মের বাবারাও এখানে আছে। আমি প্রত্যেকটা নারীকে বলছি, তুমি যদি পারবে না, আইন আসার আগে তোমার কাম সারা, থানারতে পুলিশ আসার আগে তুমি হরিবল হয়ে যাবা। তার প্রমাণ কুমিল্লা মুরাদনগরের যে ঘটনা, সেই ঘটনাটাকে কেন্দ্র করে যার সর্বনাশ হয়েছে তাকে এখন রাজনৈতিক পুঁজি করার চেষ্টা করছে কিছু দালালের দলে। ওই দালালগুলো যে বিচারের কোনো কথা নাই, এখন যার যার দল বাড়াবার জন্য দালালগুলো ছুটে যাচ্ছে, মার কামারা দালালগুলো। আপনাকে সনাতনী, আপনার নারী পুরুষ এক জায়গায় বসেছেন, আমার কোনো আপত্তি নাই, নিজের শালীনতা বজায় রাখতে হবে। এমন ওই দালালদের খপ্পরে যেন আপনাদের না পড়তে হয়, নিজেকে রক্ষা করার চেষ্টা এবং নিজেকে রক্ষা করার শক্তি আপনার নিজের ধারণ করতে হবে। ভয় পেয়ে আর জীবনে পথ চলা যাবে না। কষ্ট পাচ্ছেন নাকি? কিসের? পৃথিবীতে যাহা কিছু কল্যাণকর, অর্ধেক করিয়াছে নারী, অর্ধেক করিয়াছে তার নর। অন্য ধর্মের কথা বাদ দিলাম, সনাতন নেই, নারীকে যত স্বাধীনতা দিয়েছে এত স্বাধীনতা পৃথিবীর কোনো ধর্মে দেয়নি। সনাতনী নারীকে যতটা ভালোবাসা হয়, পৃথিবীর অন্য ধর্মে নারীকে এতটা স্বাধীনতা এবং এতটা ভালোবাসা কোথাও পাবেন না। কারণ সনাতন ধর্মে নারীকে দেবীর আসনে বসিয়ে পূজা দেওয়া হয়। সেই নারী সেই সরলতার সুযোগ পেয়ে ব্যভিচারী হলে তো চলবে না, আপনার শালীনতা বজায় রাখতে হবে। কষ্ট পাচ্ছেন নাকি মা? কি বাবারা কষ্ট পাচ্ছেন আমার এই খোলামেলা কথাটায়? বলা কর্তব্য আছে কিনা, প্রয়োজন আছে কিনা? যেন এই দালাল চক্রের খপ্পরে না পড়া হয়। অর্থাৎ আপনাকে এখন বাংলাদেশের বুকে কোনো নির্বাচিত সরকার নেই। যতদিন পর্যন্ত বাংলাদেশে নির্বাচিত সরকার না হবে, ততদিন পর্যন্ত এই বাঙালির কোনো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কেউ সুখে ঘুমাতেও পারবে না। কারণ নারী, বাড়ি, টাকা, বাড়ি এগুলো তাদের করায়ত্ত থাকবে না। এগুলো সব সন্ত্রাসের হাতে বাংলাদেশ কার্যক্রম চলছে।
এজন্য যদি না হতো, পৃথিবীতে কত বড় অপদার্থ জায়গায় গেলে পরে একটা নারীকে ধর্ষণ করার পরে ভিডিও করে ছাড়া হয়, এটা কত বড় জঘন্যতম দেশ হয়েছে এবং কাদের কারণে হয়েছে, এবং তারা এটাকে সমর্থন। আজ অবধি অন্য কোনো দেশ হলে সাথে সাথে শিরচ্ছেদ করত কিংবা জনসম্মুখে এই কথাকে ধরে সাথে সাথে ফাঁসি দেওয়া হতো। আর ফাঁসি দেবে কে? যারা দেবে তারাই তো মনে হয় ওই দলের সাথে যুক্ত আছে। যদি যুক্ত না থাকবে, আজকে হিন্দু মুসলমানের কত কথা না, আজকে আমার মা বোনের কথা, ওই মুসলমান তাকে যদি ধর্ষণ করা হয় সেজন্য হিন্দু মুসলমান সবার এগিয়ে যেতে হবে এটার প্রতিবাদ করার জন্য। আজকে দেখেছেন বাংলার বুকে, আজকে আমি পাঁচই আগস্টের পরে আজকে আমার মনে একটা শান্তি জেগেছে, কোনটা জানেন? এই মেয়েটাকে ধর্ষণ করার পরে এর বিচারের দাবিতে ঢাকাতে সমস্ত মুসলমান মায়েরা পর্যন্ত বুরকা পরেও তারা রাস্তায় নেমে দাঁড়িয়ে দাঁড়িয়েছে। এজন্য আমি আজকে একটু শ্বাস ছেড়েছি যে না, এই তো প্রতিবাদ এবং এটাই করা উচিত। আমি বাঙালি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এটা পরে আমার এই বাংলায় জন্ম, বাংলায় আমার মাতৃভূমি, বাংলায় অন্যায়কে আমরা আশ্রয় দেব না। কি কষ্ট পাচ্ছেন নাকি? এটা আমি কারোর কাছে ভোট চাইছি না, কোনো দলের সাপোর্ট করছি না। বাংলাদেশে আমি গোপীনাথ কোনো দলের সাপোর্ট করে কারোর সাথে কথা বলি না। আমি কোনো রাজনীতিবিদদের দালাল নই, আমি শুধু অন্যায়ের বিরুদ্ধে দুটো কথা বলি। তবে কোনো মুসলমানকে আমি ভয় পাই না। কেন ভয় পাবো? তারা আমাকে যতটা সাহস যোগায়, এবং মুসলমান বাবারা আমার সাথে ফোনে কথা বলে, বলে যে বাবা আপনি যে কথা বলছেন সত্য, কিন্তু আমাদের এই কিছু মূর্খ হিন্দু আছে দালাল, এই দালালগুলো আরো আমাকে ভয় ভীতি দেখিয়েছে, অনেক দালালগুলো। কারণ ওরা নিজের কয়দিন পরে নিজের মেয়েকে যখন নিয়ে ধর্ষণ করবে সেদিন ওদের কিছু হবে না, কারণ ওদের অভ্যাস হয়ে গেছে। এই দালালগুলোকে বলে যেতে চাই, দালালিটাকে পরিত্যাগ করুন, কোনো দলের দালাল দালালি করবেন না। যদি সনাতনী হয়ে থাকেন দালালি বাদ দেন, আপনি নিরাপদে থাকবেন। আর দালালি করছেন, ওই যে দলের দালালি করবেন ওই দল চিরদিন থাকবে না, আর গুঁতো খেতে হবে, মার খেতে হবে। আপনি দালালি বাদ দিয়ে শক্ত হাতে দাঁড়িয়ে যান, আমরা কোনো দলের দালালি করব না, আমি নিজ ক্ষমতায় আমরা পথ চলতে চাই। যে দল ক্ষমতায় আসুক, আমাকে যে নিরাপদে রাখবে, আমার মা বোনকে, আমার জাতিকে যে নিরাপদে রাখবে, আমি তার সমর্থন করব। না হলে কোন সন্ত্রাসী দলের কোনো আমরা সমর্থন করব না। নাকি? রাধে রাধে। কি একমত কি আপনারা? কারা একমত? হাত তুলুন। একমত আছেন তো? জয় নিতাই। অন্যায়ের প্রতিবাদ যে দলের করুক সে অন্যায়কারী, সন্ত্রাস যে দলের করুক সে সন্ত্রাস, সে কোনো দলের নয়। যে ধর্মের লোক সন্ত্রাসী করুক সে সন্ত্রাস, সে কোনো ধর্মের নয়।
কি বাবা, আমার অনেক মুসলমান বাবাও আছেন, যদি কোনো হিন্দু ব্যক্তি সন্ত্রাসী করে সে কিসের হিন্দু? ও সন্ত্রাস। যদি কোনো মুসলমান সন্ত্রাসী করে সে সন্ত্রাস। আমরা সন্ত্রাসের প্রতিবাদী হব, আমরা জুলুমের প্রতিবাদী হব, আমরা অন্যায়ের প্রতিবাদী হব। আমার ধর্ম যেখানে সুরক্ষা পাবে তার সমর্থন করব। যেখানে আমার ধর্মের সুরক্ষা নাই, আমার নারী বাড়ির সুরক্ষা নাই, আমার সন্তানের সুরক্ষা নাই, আমার জীবনের সুরক্ষা নাই, তাদেরকে জীবনেও আমরা কখনো সমর্থন করব না। কি কষ্ট পাচ্ছেন নাকি? এগুলো মনে থাকবে তো? এগুলো যেন একটু মনে থাকে। হ্যাঁ নারী জাতি, আপনার হাটে যেতে নিষেধ নাই, কিন্তু শালীনতা বজায় রাখুন। ওই দুই আঙ্গুল ব্লাউজের বর্ডার গায়ে দিয়ে পিঠ বাইর করে যদি যান, তা আপনার পিঠে আলকাতরা মাখাই দিলে এজন্য সনাতন ধর্ম দায়ী না, এজন্য সনাতন ধর্ম দায়ী না। আপনার শালীনতা থাকতে হবে। এবং আজকে এই শৈলকুপাতে বলে যাচ্ছি, চরণে হাত রেখে বলে যাচ্ছি, মাতৃজাতিদের প্রতি এবং সনাতনী জাতিদের প্রতি আমি চরণে হাত রেখে বলছি, আপনি নিজের ধর্ম ব্যতিরেকে অন্য ধর্মের চর্চা করতে যাবেন না। আপনি সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছেন, আপনার ধর্মে কি আছে এটাকে গবেষণা করতে থাকুন এবং এই ধর্মটার কতদূর পর্যন্ত আছে এটাকে জানা বোঝার চেষ্টা করুন। আপনার অন্য ধর্ম সম্বন্ধে কোনো কথা, কোনো বাজে কথা কিংবা কোনো লাইক কমেন্ট কিচ্ছু করার দরকার নাই। শুধু আপনি নিজের ধর্মটাকে প্রতিপালন করার জন্য একটু সচেষ্ট এবং ভক্তির সহিত নিজের ধর্মটাকে জানতে, শিখতে, বুঝতে চেষ্টা করুন, তবে আপনি মানুষ হতে পারবেন। না হলে স্বধর্ম নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। অন্য ধর্মকে শ্রদ্ধা করো, নিজের ধর্ম প্রতিপালন করো। আর তুমি যদি তোমার ধর্মকে প্রতিপালন না করতে পারো, জানিয়ে রাখিবে তুমি জারজ। তুমি সনাতন ধর্মে জন্মগ্রহণ করে নিজের ধর্মকে যে শ্রদ্ধার সহিত ভালোবাসতে না জানে সে জারজ, তার জন্মের ঠিক নাই। কষ্ট পাচ্ছেন নাকি? হ্যাঁ, কষ্ট হচ্ছে নাকি? আর কষ্ট হইলেও কিচ্ছু করবার নাই। আমি আমার দেহে যতদিন রক্ত থাকবে আমার রক্তবিন্দু এটা বলেই যাবে। আমি ওই ভয় পাওয়ার লোক না। কি হয়েছে? মৃত্যু? মৃত্যু তো কবেই মরে বসে আছি, আর মরব কবে? সেদিনই মরেছি যেদিন চোখের সামনে দেখছি আমার মা বোনের ইজ্জত নিয়ে লুটে খাচ্ছে, যেদিন দেখছি গরিবের ধন লুটে খাচ্ছে, যেদিন প্রতিবাদ করতে পারিনি সেদিন তো নিজেই পঙ্গু হয়ে মরে আছি। সেদিনই পঙ্গু হয়ে গেছি যেদিন অন্যায়ের প্রতিবাদ করতে পারিনি, সেদিনই মরে বসে আছি। আর মরার ভয় দেখিয়ে গোপীনাথকে কোনোদিন কাত করা যাবে না। তবে হিন্দু জাতিকে বলছি, একজন এগোতে চাইলে তাকে এগোতে দেন, পিছন থেকে টানাটানি করবেন না।
টানাটানি করবেন না, আর কারো সরলতার সুযোগ পেয়ে আঘাত করতে চেষ্টা করবেন না, এটা আপনাদের একটা দোষ। তাই এটাকে ভুলে যান। এখন একটাই সময় এসেছে, একত্রিত হন। কে ব্রাহ্মণ, কে ওই ক্ষত্রিয়, কে বৈশ্য, কে শূদ্রীয়, কে সাহা, কে কুণ্ডু, কে নমো, কে মেতর মুসি, ওটা দেখার সময় আগেই চলে গেছে। আমার মহাপ্রভু বলছে, যেই ভজে সেই ভক্ত, আর সব ছাড়, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। সব কিছু পরিত্যাগ করুন, এই বর্ণবাদ সমস্ত কিছু পরিত্যাগ করুন, শুদ্ধতা বজায় রাখুন। শুদ্ধতা বজায় রাখলে কোনো সমস্যা নেই, মুসির বাড়িও জল গ্রহণ করা যাবে। আর যদি শুদ্ধতা বজায় না থাকে তাহলে ব্রাহ্মণ বাড়িও খাওয়া যাবে না, বৈষ্ণবের বাড়িও খাওয়া যাবে না। পরিষ্কার কথা। এতে যদি কেউ কষ্ট পান পাবেন, আমার কিছু আসে যায় না। কি কমিটির বাবারা, কথায় কষ্ট লাগছে নাকি? হ্যাঁ, আগামী দিন আমার চঞ্চল দা এসে আপনাদের ভালো ভালো কথা শোনাবে। আর আমার কথা হচ্ছে জাতি গঠনের কথা, কারণ আমাকে আনতে হলে দু চারটে এই কুরামিন ইনজেকশন খেতেই হবে। এটা ছাড়া আমার এখন রক্তে মিশে গেছে, এটা আমার রক্তে মিশে গেছে, এটাকে ছাড়তে পারবো না। তবে আপনাদের প্রতি অনুরোধ করি, আপনার পার্শ্ববর্তী মুসলমানও যদি থাকে তার সাথে বন্ধুত্ব সুলভ ব্যবহার করবেন। তবে বন্ধুত্ব সুলভ ব্যবহার সাবধান, হিন্দু আর মুসলমান নাই। যার বাড়িতে যুবক যুবতী মেয়ে আছে তার বাড়িতে কোনো যুবক ছেলে দাঁড় করে ডাইকে আনবেন না, নাইলে সর্বনাশ ঘটবে। যারা ব্যবসায় তার বাড়ির কর্মচারী যদি রাখেন, যুবক কর্মচারী, বাড়িতে যদি যুবতী বৌমা থাকে আর মেয়ে থাকে, ভাইস্তি থাকে, নাতিন থাকে, তাহলে ওই কর্মচারী ভাত আনবার বাড়িতে পাঠাবেন না, আর ওই দোকান পর্যন্ত সই রাখবেন। বাতের বাটি দরবার যাই হাতের ভিতর টিপ মাইরে তেরো দিন পরে সতেরো দিন চলে সাথে কবে হ্যালো হ্যালো, তারপরে চলে গেল চলে গেল। শেষে আর ধর্মে ওই হরিনামে কাজ হবে না, আগে নিজের সচেতন হতে হবে। এই যে বক্স বাজাবার আসছে না, কয়েকটা ঘটনা ঘটছে। বক্স বাজাবার আসছে, যুবক ছেলে আইছে, ওই রকম ভালো বড় লোকের মাইয়ে নিয়ে কিন্তু হরিবল ধর্মান্তরিত করছে ব্রেন ওয়াশ করে। এই বক্স বাজাবার আসলে একটু বুদ্ধিমান আর আনবেন যেন আপনার মেয়ে তার সাথে ওই ড্যান্স দিয়ে আবার যাইয়েন না। এই সনাতনী জাতির তো বুদ্ধি খাটো। দুর্গা পূজা একখান করে কি, ওই রাত্রের বেলা মানুষজন কয়জন চলে গেলে বাড়ির মেয়ে ছেলে মদ খাইয়ে নাচানাচি করে। এই একমাত্র গাধা যেগুলো যেগুলো সন্তান জন্ম দেয়নি, সন্তান ওই শয়তান জন্ম দিয়েছে, ওইগুলোই ওইগুলো ইয়ে করে। সন্তান আর শয়তান একটু আলাদা। এই জন্য চরণে হাত রেখে বলি, দুর্গাপূজায় মদ খাওয়া যাবে না, মেয়ে নাচানো যাবে না। যারা মেয়ে নাচাবেন ওরা প্রকৃত মা বাবা নয়। ওর সন্তান জন্ম দেওয়ার পশুর সন্তান জন্ম দেওয়া এক হলো। সনাতন ধর্মটা কি মেয়ে নাচানোর জন্য নাকি? এই কি কথা বলেন না কেন? সনাতন ধর্ম কি মেয়ে নাচানোর ধর্ম? আপনার মেয়ে নাচাবার যাবেন, ওই বক্সালা কি গান, ওই গান আনবার দিদি নাম্বারটা দিয়েন। কথাটা বোঝেন নাই? ওই নাম্বার আপনাকে ওইভাবে দেবে না তো, হ্যাঁ কায়দা আছে। নাম্বারটা দেবো, বলবো কেমনি দেয়? ওই ড্যান্স দেবে, ড্যান্স দেবে যাইয়া জিরো ওয়ান সেভেন, কথা বলছেন? নাম্বার কিন্তু ওইভাবেই দেবেন। আর উনি ওই জায়গায় বসে টেপবে, আপনার মাইয়ে চারতলায় থাকলে কি হবে, ওই গাছতলায় যাইতে সময় লাগবে না। সাবধান, কথা হাসতেছেন, এরকম ঘটছে কিনা তাই বলে, হ্যাঁ ঘটছে কিনা? তো এজন্য আজকে ওই আমি খালি হরি কথা বলবো না, জগন্নাথকে প্রণাম করি, কারণ যাতে নিজের জাতি রক্ষা পায়, নিজের স্বজাতি রক্ষা পায়, সচেতন বৃদ্ধি পায়, দেশে যেন অনৈতিক কার্যকলাপ না হয়, এজন্য আমার কিছু কথা বলতেই হবে। আমাকে না বললেও আমি বলবো, এটা আমার নৈতিক কর্তব্য। আমি সনাতনী হিসাবে আমার সনাতনকে যদি ওই খালি দিব্যজ্ঞান না কর্মজ্ঞান দান যদি না করতে পারি, তাহলে আমি প্রকৃত সনাতনী নয়।